আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেক দিন ধরেই ফোর ল্যান্ডের ছয় চাকার গাড়ি খুঁজতেছেন, আমিও অনেক দিন ধরে আনতে পারতেছি না, প্রায় দেড় মাস ধরে। দেড় মাস পরে একটি খিদমা পরিবহনের ফোর ল্যান্ডের ছয় চাকার গাড়ি রেডি হয়েছে। আপনারা যারা গাড়িটি নিতে চান, গাড়িটির সমস্ত তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one seven four three two seven triple two six. গাড়িটি মাত্রই কাস্টমার থেকে কেনা হলো, এটা কাস্টমারের হাতের গাড়ি। গাড়িতে টুকিটাকি যা কাজ আছে সব কমপ্লিট করে দিব এবং গাড়ি একদম রানিং করে দিব। সামনের গ্লাসটা ফাটা আছে, নতুন গ্লাস লাগাই দিব, বডিটা রং করে দিব। একদম আনটাচ অবস্থায় নেবেন গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। যারা নিতে চান এই গাড়িটি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। গাড়ির সকল তথ্য এবং সমস্ত আপডেট পাবেন আগামীকালকে আশা করি। এখন সামান্য একটু ভিডিও করলাম।